পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফে কাটি। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফে কাটি। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও রে ও মন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ ও যথা, ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ ও যথা। নরকের আগুন নেভায় অনুতাপের সিক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফে কাটি। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ প্রাণী, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বসতি প্রাসাদে, কে বা মন গলে যাবে মৃত্যু দূতের সাথে, পাবি না নারে রেহাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফে কাটি। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।